হাজার হাজার ভক্তদের আগমনে শ্রীমৎ ব্রজমোহন গোস্বামীর পুণ্যভূমি ভাতশালায় বিশ্ব হরিনাম দিবসের পূর্ণ সময়ে গত 15-16 এপ্রিল 2025 পয়লা দোসরা বৈশাখ 1432 রোজ মঙ্গলবার ও বুধবার দুই দিন ব্যাপী প্রতি বছরের ন্যায় বিশ্ব হরিনাম দিবসে বাৎসরিক মহোৎসব মতুয়া ধর্মীয় মহামেলা ও ভক্ত মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে মহাসমারোহে পূর্ণ পরিবেশের মাধ্যমে। শ্রীমৎ ব্রজমোহন গোস্বামীর পুণ্যভূমি অবস্থিত বাংলাদেশের বরিশাল জেলায় বাকেরগঞ্জ থানায় ভাতশালা। অমৃতের সন্তান শ্রীমৎ ব্রজমোহন গোস্বামী, যে নামটি মতুয়া আকাশের এক উজ্জ্বল নক্ষত্রের নাম। তিনি পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পূর্ণাবতার ক্ষীরোদশায়ী শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর জগজ্জননী শ্রী শ্রী শান্তিমাতার প্রবর্তিত মতুয়া আদর্শ বুকে লালন করে মতুয়া মত ও পথ আজীবন প্রচার করেছেন। শ্রীমৎ ব্রজমোহন গোস্বামী ব্রাহ্মবাদ বিরোধী আন্দোলনে নিজেদের অস্তিত্ব রক্ষায় তিনি এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। সমাজের মুখোমুখি দাঁড়িয়ে শ্রীমৎ ব্রজমোহন গোস্বামী মতুয়া মত প্রতিষ্ঠায় কখনো পিছপা হননি। এবছর মহোৎসবে হাজার হাজার ভক্তদের আগমন ঘটে। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির, নাট মন্দির, শ্রীমৎ ব্রজমোহন গোস্বামীর মন্দির, শ্রীমৎ ব্রজমোহন গোস্বামীর বাড়ি, মেলার মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় ভক্তদের আগমনে। শ্রীমৎ ব্রজমোহন গোস্বামীর সুযোগ্য উত্তরসূরি মতুয়া শ্রী রতন সাধু, মতুয়া শ্রী তপন সাধু এবং প্রিয় দৌহিত্র গৌতম মিত্র সার্বক্ষণিক ভক্তদের সাথে হরিনামে মেতে যান এবং ভক্তদের সাথে সময় কাটান। মঙ্গলবার বিকাল থেকে শুরু হয় মহোৎসব উপলক্ষে মতুয়া দল ও ভক্তদের আগমন চলতে থাকে সারা রাত ভর। বুধবার সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা 7 ঘটিকা পর্যন্ত। মতুয়া দলের আগমনে শ্রীমৎ ব্রজমোহন গোস্বামীর শিবাশ্রম হরিনামের রণাঙ্গনে পরিণত হয়। দূর দূরান্ত থেকে ছুটে আসা ভক্তবৃন্দ প্রথমে মন্দিরে প্রণাম করে, নাট মন্দিরে প্রণাম করে কীর্তন করে।
শ্রীমৎ ব্রজমোহন গোস্বামীর নিঃসঙ্গ আঙিনা জুড়ে মতুয়া প্রেমের জোয়ারে ভেসে যায়। প্রবহমান বাতাসে মিশে যাচ্ছে হরিনামের সুরভিত স্রোতধারা। চারিদিকে জয়ডাঙ্গা কাশি সিঙ্গার করতলে মুখরিত। মঙ্গলবার বুধবার দিন রাত ভর প্রসাদ বিতরণ করা হয়। ভক্তদের মাঝে প্রসাদ গ্রহণে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। ভিডিও ধারণ গৌতম মিত্র, পরিচালনা সম্পাদনা আমি মহিতোষ মিডিয়া। ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামতটি কমেন্টসের মাধ্যমে জানান। ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসব সুদীর্ঘকাল ধরে চলমান থাকুক। আপনি যদি কখনো না এসে থাকেন তাহলে ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসবে পূর্ণ অর্জনের আশায় ছুটে আসবেন, সেই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি হরিধ্বনি থেকে।